হাসনাত আবদুল্লাহ আমার জন্য, আপনার জন্য বলতে পারেন যে একটা অনুপ্রেরণা। কারণ হাসনাত আবদুল্লাহ দেখিয়ে দিয়েছেন যে একটা মানুষ চাইলেই কিন্তু সম্ভব সব কিছুই করতে পারে। একটা মানুষ তার লক্ষ্যে পৌঁছানোর জন্য যদি কঠোর পরিশ্রম করে এবং সঠিক পথে, সঠিক পথকে অনুসরণ করে, তাহলে কিন্তু সম্ভব, লক্ষ্যে পৌঁছানো সম্ভব। আবার এই না যে আপনি সারাদিন পরিশ্রম করবেন, পরিশ্রম করতে করতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, আপনি চাইলে কিন্তু সফল হতে পারবেন না। যদি পরিশ্রমই যদি সফলতার মূল চাবিকাঠি হতো, তাহলে আমি মনে করি যে বাংলাদেশের রিক্সাওয়ালারা সবার আগে সফল হতো। বাংলাদেশে যারা দিনমজুর, কৃষক অথবা যারা এই যে মাটি কাটে, তারাই কিন্তু সবার আগে আপনার সফলতা অর্জন করতে পারত। পরিশ্রম কিন্তু সফলতার চাবিকাঠি নয়। এই পরিশ্রমের সাথে সাথে আপনার লক্ষ্যকে আপনাকে ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। তার আরেকটা উদাহরণ হচ্ছে হাসনাত আবদুল্লাহ। এই যে দেখেন, একটা রাজমিস্ত্রির ছেলে, রাজমিস্ত্রির যার বাবা, সেই হাসনাত আবদুল্লাহ আজকে বাংলাদেশের এমপি। এবং শুধু এমপি না, রেকর্ড পরিমাণ একটা বলতে গেলে যে ভোটের ব্যবধানে সে বিজয়ী হয়েছেন। হাসনাত আবদুল্লাহ দেখিয়ে দিয়েছেন যে সঠিক পথ অবলম্বন করা এবং কঠোর পরিশ্রম করা দুটো যদি ঠিক থাকে, তাহলে সফলতা নিশ্চিত। আজকে তিনি সফল হয়ে দেখিয়ে দিয়েছেন। তা আপনিও হাল ছাড়বেন কেন? লেগে থাকতে হবে, আপনাকে লেগে থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, আপনিও কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। এই যে হাসনাত আবদুল্লাহ যদি জুলাই যোদ্ধাদের আমরা যেটা বলি আর কি, তখন এই হাসনাত আবদুল্লাহ যেভাবে নেতৃত্ব দিয়েছেন বা হাসনাত আবদুল্লাহ যেভাবে দেশের জন্য, বলতে গেলে দেশের জন্য স্বপ্ন দেখেছেন, দেশের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য স্বপ্ন দেখেছেন, তিনি যদি স্বপ্নটা না দেখতেন, তিনি যদি তখন পিছু পা হতেন, তাহলে কিন্তু আজকের এই অবস্থানে অন্তত হাসনাত আবদুল্লাহ আসতে পারতেন না। আপনাকে যেটা করতে হবে, স্বপ্ন দেখতে হবে এবং এই স্বপ্নটাকে কিভাবে বাস্তবে পরিণত করতে হবে, বাস্তব করতে হবে, সেই পথে আপনাকে হাঁটতে হবে। শুধু যে স্বপ্ন দেখবেন, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবেন সেটা না। স্বপ্ন কিন্তু ঘুমিয়ে যে স্বপ্নটা আমরা দেখি সেটা আসলে বাস্তব করা কখনোই সম্ভব না। স্বপ্ন বাস্তব করতে হলে আপনাকে জাগ্রত থাকতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে কাজ করতে হবে। আপনার স্বপ্নটিকে এগিয়ে নেওয়ার জন্য প্রতিদিন কিছু না কিছু কাজ আপনাকে করতে হবে। হাসনাত আবদুল্লাহর মতো যে এগিয়ে যেতে হবে, পেছনে ফিরে তাকাতে হবে না, পেছনে ফিরে তাকানো যাবে না। আপনাকে যেটা করতে হবে, সামনের দিকে এগোতে হবে, সঠিক পথ অবলম্বন করতে হবে। হাসনাত আবদুল্লাহকে দেখে অনেক কিছু কিন্তু শেখার আছে, অনেক কিছুই কিন্তু আপনি শিখতে পারেন হাসনাত আবদুল্লাহকে দেখে, যেটা আমার মনে হয়েছে। হাসনাত আবদুল্লাহ দেখিয়ে দিয়েছেন যে একটা দারিদ্র পরিবারের সন্তান কিভাবে আজকে বাংলাদেশের এমপি পদে আজকে নির্বাচিত হয়, সেটা হাসনাত আবদুল্লাহ কিন্তু দেখিয়ে দিয়েছেন। শুভকামনা হাসনাত আবদুল্লাহর জন্য।